আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিম সৌদি আরব থেকে। অনেকেই সৌদি আরব আসার কথা ভাবতেছেন এবং অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন। আমি সবসময় একটি কথা বলি, আমি আমার বাংলাদেশ থেকে যে কোনো মানুষকে বিদেশে নিয়ে আসি, আগে আমি নিজে সব কিছু জেনে শুনে তারপরেই কিন্তু ভিসা উঠাই অথবা ভিসা দিয়ে আমাদের দেশ থেকে মানুষকে বিদেশে নিয়ে আসি। কারণ হচ্ছে একটি ভুল করলে আমাকে যেমন পস্তাইতে হবে, যে মানুষটা বিদেশে আসবে তাকেও পস্তাইতে হবে। তো সেজন্য সব কিছু জেনে শুনে একটা মানুষকে বিদেশে নিয়ে আসাটা এটা হচ্ছে উপযোগী, একদম পারফেক্ট একটা ডিসিশন। তো অনেকেই বাইক চালাইতে জানেন, আপনারা জানেন সৌদি আরবের মধ্যে এখন ফুড ডেলিভারির কাজের সবচেয়ে বেশি চাহিদা। তো এই ফুড ডেলিভারি কাজে অনেকেই আসতে পারেন। অনেকে বাইক চালাইতে জানেন, লাইসেন্স নাই, কোনো অসুবিধা নাই। অনেকে গাড়ি চালাইতে জানেন কিন্তু আপনার কাছে লাইসেন্স নাই। আপনি চিন্তা করতেছেন যে আমি যে ফুড ডেলিভারিতে যাব, আমার কাছে লাইসেন্স নাই, আমি কিভাবে যাব? তাদের জন্য আজকে বিশাল বড় একটা সুযোগ নিয়ে আসলাম এবং আপনাদের জন্য সুখবর, কোনো লাইসেন্সবিহীন আপনি মোটর বাইক চালাইতে পারেন, এতেই যথেষ্ট। আপনি লোকেশন বুঝেন, এতেই যথেষ্ট। আপনি মোটামুটি ইংলিশ পড়তে পারেন, এটাই আপনার জন্য যথেষ্ট। যারা গাড়ি চালাইতে জানেন ঠিক একইভাবে আপনার জন্য এই সুযোগটা প্রযোজ্য। এখানে আসার জন্য আপনাকে কোনো রকম অতিরিক্ত যেই অ্যামাউন্ট আপনারা জানেন চার লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, ছয় লক্ষ টাকা খরচ করে অনেকে বিদেশে আসে, চাকরি পায় না। কিন্তু আমরা অন্যভাবে আপনাদেরকে বুঝাইতে চাই, হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন, হান্ড্রেড পারসেন্ট বেতন পাবেন এবং আপনার সাথে একশো টাকার একটা স্ট্যাম্পে সই করে আমরা আপনাকে বিদেশে নিয়ে আসব। যদি আপনি কোনো কারণবশতে সেটা মতো বা যেই কন্ট্রাক্ট বা যেই এগ্রিমেন্ট আপনার সাথে থাকে সেটা যদি না হয়, তাহলে আমরা আপনার টাকা আপনাকে রিটার্ন করে দেব এবং আপনাকে আমরা যেই বেতন বলে আনবো বা যেই যেই কথাগুলো আপনাদেরকে বলে আমরা বিদেশে নিয়ে আসবো সেটা যদি গরমিল হয় তাহলে আপনি চাইলে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। তো যাই হোক, যারা সৌদি আরব আসার কথা ভাবতেছেন তাদের জন্য এটা সর্বোচ্চ সুযোগ। ফুড ডেলিভারিতে সতেরোশো টাকা বেতন, খাবারের জন্য তিনশো টাকা এবং প্রতি মাসে আপনাকে চারশো বিশটা অর্ডার দিতে হবে, প্রতিদিন চোদ্দোটা করে আপনাকে ডেলিভারি দিতে হবে। এর উপরে চোদ্দোটার উপরে যদি আপনি ডেলিভারি দেন, প্রত্যেকটা ডেলিভারিতে ষাট টাকা এবং সাড়ে ষাট টাকা করে আপনাকে অতিরিক্ত স্যালারির সাথে দেওয়া হবে। যারা আসতে চান তারা দ্রুত যোগাযোগ করুন আমার সাথে।